তো গাইস আজকে ফ্রি ফায়ার মাঠে নামার পর খালি কূপ হবে কূপ। তোমরা যারা কূপ দেখতে ভালোবাসো তাহলে এই ভিডিওটা দেখতে হবে।
Head there.
আর এখন দেখো আমরা প্লেন থেকে নেমেই, ওটা প্লেন না মহিষের মতো লাগে কেমন জানি, এটা কি মানুষ নাকি অন্য কিছু জানি না। তো আমরা নেমে গেছি প্লেন থেকে, নেমি মানে নামি নাই, আমাদেরকে লাত্তি মাইরা ফালাই দিছে। এখন আমরা ফ্রি ফায়ারের দেশে যামু, যাওয়ার পরে কূপ হবে, ওরা ধরা কূপ। আমরা কিন্তু দুইজন, ঠিক আছে? একটা হচ্ছে ওর নাম হচ্ছে আব্দুল কা, আব্দুল কা, আর হচ্ছে আবি কাবালি, মানে প্রো প্লেয়ার। তো আজকে প্রো প্লেয়ারের খেলা দেখবা, ঠিক আছে?
Heads up! Enemy dropping close.
তো আমরা নামার সাথে সাথে যদি কোনো ভালো বন্দুক পাই ডাইরেক্ট হেডশট, মানে চান্দি উড়ান্তিস। আজকে আমরা খেলবো খালি চান্দি উড়ান্তিস খেলা।
Got a gun!
আর চান্দি উড়ান্তিস খেলার মধ্যে লাগবে টু শটার, টু শটার তো অবশ্যই লাগবে, না হলে চান্দি উড়ান্তিস খেলা খেলা যাবে না। আর এই ছুরি মুড়ি আমরা নিব না, ছুরি না। আর আমাদের এখন সর্বপ্রথম লাগবে বেস্টি। ওরে ভাইয়া এটা কি, আমি ভয় পাই গেছিলাম। ও এটা তো কি দেয় জানি, ও দিছে, আচ্ছা নিছি, তুমি দিছা আমি নিছি। এখন লাগবে হচ্ছে হেলমেট, আর হচ্ছে এই রে এনিমি এসে পড়ছে, এনিমি এসে পড়ছে। ওরে আমার কাছে তো বন্দুকই নাই, আমি আইসা পড়ছি। আরে শর্ট রেঞ্জের বন্দুক নিয়ে আমি, সরি লং রেঞ্জের বন্দুক নিয়ে আমি রাশ দিতে গেছি। আরে কত প্রো প্লেয়ার আমি গাইস, এখনো শর্ট রেঞ্জারই বন্দুক পাইলাম না, আর আমি মারামারি করতে গেছি, একটা পাই তারপরে দেখাইতেছি খেলা। ও শিট, হারাই গেছে নাকি শর্ট রেঞ্জের বন্দুক সব। ভিক্টর, ভিক্টর নি, এখন কি করবো ভাই, কাজে তো কাজ করতে হবে তাই না? আমি কেস কেস ফালাই দিলাম। ও মাই গড,
Resources here.
আরে ভাই এস কেস নেই। ওকে অলরেডি মেরে ফেলেছে ও, সমস্যা নাই, ওকে কভার দিয়েছে মনে হচ্ছে প্রপারলি। আরে ভাই এ হেডশট, হেডশট মেরে দিছি গাইস, এই খুশিতে একটা লাইক। কিন্তু কিন্তু প্রথমবারে কিন্তু মারতে পারি নাই, যে কারণে হচ্ছে তোমার ভুলে ভুল প্রেস কি ধরু ভুল কি প্রেস করেছি। দাঁড়াও আমাদের হেলথ এই শক্ত করে নেই আমাদের। এটা কি বলে গাইস, তোমরা একটু কমেন্টে জানিয়ে দাও এটারে কি বলে, যে যেটা এখন মারলাম। তো আমরা এটাকে ফাটিয়ে এখন আমাদের হলুদ ইপিটা বাড়িয়ে নিলাম। আর তারপরে আমরা যাব একটু রিল্যাক্সে, রয়ে সয়ে খেলতে হবে আমাদের, বেশি খাম খাম করলে আবার কিন্তু পরে সমস্যা হবে তাই না? কিন্তু আমরা কিন্তু এখনো তোমরা দেখতেই পাচ্ছ ভালো বন্দুক পাই নাই, ভিক্টর দিয়ে খেলা যায় না, এটা সবাই জানে। সিঙ্গেল ভিক্টর, ওরে ভাই কোথ থেকে মারে ও, আমি পাই না, ওই সব পায় নাকি? কই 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 ভাইরে, ও তো ইচ্ছা মতো কুবাইতাছে আমার পার্টনার। কুপগুলা দেখছো নাকি?
এখনো পাইলামই না। ওই যে আমার একটা বেস্ট জ্যাকেট পেয়েছি, সেটা আমরা নিয়ে আসি। তারপরে আমরা আবার যাব কুবাতে, কিন্তু মাত্র আমি একটা কুব মারলাম আর আমার পার্টনার তো উড়া ধুরা কুবাচ্ছে। ওরে ভাই, ওরে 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 ওরে, আমি মারছি কিন্তু হেডশট মারতে চাই আমি সব সময়। আমার পার্টনার এটা অনেক সুসা, ওরে ওরে যদি হেডশট মারা যাইতো ওরে আগে সবার মাইরা দিতাম সবার আগে। কারণ ভাই আমি যেখানে নজর দেই ওইখানে ও চলে যায়, এটা যেটা হচ্ছে একদমই খারাপ একটা ব্যাপার। কই কিরে ভাই, মাটির তলে দেখাইতেছে কেন? আল্লাহ, কোথায় গেল? ও ওই সামনে। এ রে এ রে এ রে হেডশট। এ ভাই এটা বট, এই দেখো তোমরা বট মারে না দেখো। এ কই কই কই, এ আয় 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 লুল্লু লুল্লু আয়, লুল্লুকে আমরা মেরে দেবো, রাখবো না লুল্লুকে। এ রে ভাই ওই মাইরা ফালাইবো, আমার বন্ধু দেখলে মাইরা ফালাইবো। না আমি মারছি। এখন ওকে একটা হেডশট মারা যায়। কোথায় কোথায় হাম্বা হাম্বা করছে, হাম্বা হাম্বা হাম্বা। আরে হেডশট লাগে না কেন ভাই? হেডশট কি আমি ভুলে গেলাম নাকি? ওরে কিভাবে লাফ দিয়ে পড়লো তোমরা দেখতেই পারলা, গলার ভিতর ব্যাং ঢুকে গেছে।
Triple kill.
এরে আমাদের এখনো আমার ভিক্টর নিয়ে ঘুরছি। এই না রে ভাই, আমি কিন্তু এখন অনেক রেগে যাচ্ছি। আমার এখন লাগবে টু শটার। দেখি আমরা উপরে যেয়ে দেখি টু শটার পাই কিনা, অথবা এমপি ফোরটি পাই কিনা। এমপি ফোরটি থাকলে তো একদম পুরা তুফান, মানে এমপি ফোরটি যার কাছে থাকবে সেই তুফান। তো আমরা একটু তুফান হতে চাই, আর যে দেখি যে আমরা এমপি ফোরটি পাই কিনা। মাত্র তিনটা কিল করছি, আর নামার আগে চাপা পিটাইয়া বললাম যে কুব হবে কুব। এটা এটা কোন ধরনের কুব? মাত্র তিনটা এনিমি কিল করছি আমরা, আর এটা কি কুব হয় নাকি? চলো আমরা ওইদিকে যাই, কোনো এনিমি দেখতে পারছি না আশেপাশে। কোথায় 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 দেখছি না কাউকে ভাই। এনিমি সব কি আমাদের দুইজনের ভয় কি লুকায় গেল নাকি সব, নাকি আবার ব্যাক রিটার্ন আকাশে উঠে গেছে প্লেনের মধ্যে, বলতে পারতাছি না। আমি বাঁচতে চাইলে আমার আগে এই বন্দুকটা আমার পাল্টাতে হবে ভাই, ভিক্টর দিয়ে একদম খেলা যায় না। না এক ভাই সব শর্টগান কি উঠায় ফেললো নাকি? হ্যাঁ এটা ঠিক আছে, তো নিয়ে ফেলেছি। আর কোথায় যেন শব্দ হচ্ছে না, এটা আমার পার্টনার। ভেতরে কি কেউ আছে? হ্যালো, ভেতরে কেউ আছে? নাই ভেতরে, তার মানে রিল্যাক্সে যাওয়া যায়। আর থাকলেই বা কি করবে, এত বটলা বটলা দিয়ে ভরে ফেলছে, বটলারা তো মারতেই পারে না, শুধু মরে যায়। কোথাও কি আর এনিমি নাই? আরো ছত্রিশটা এনিমি, কিন্তু আমরা কোনো এনিমি খুঁজে পাচ্ছি না।
ও গাইস, এটা তো ভালো একটা ম্যাপ। এই ম্যাপের নাম কি আমি তো জানি না, তোমরা একটু কমেন্টে জানিয়ে দাও। এই ম্যাপটা কিন্তু আজকে নতুন দেখলাম আমি। এই ওকে ঠোয়া মারবো, ওকে আগের বার থেকে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। দেখি কি দেয়, কি দিল ওর, কি দেয় ভাই গোল্লা ভাই, ধুর নিব না। এরপর থেকে পাইলে ওর ডাইরেক্ট হেডশট মারবো। এখান থেকে কি নেবো, কিছুই নেওয়ার নাই। আরে short gun, short gun, short gun, short gun লাগবে, শর্ট গান। আরে শর্ট গান কি সব মরে গেল না কি রে ভাই? ধুর, একটা শর্ট গান পাইতেছি না। এই যে একটা নিয়ে পেয়েছি, ইয়ে হেডশট। মানে লাগে কিন্তু পরে লাগে। এরে বাইরে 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 বাইরে, এরে মারিস না রে ভাই, আমার আমার খাওয়ান আমারে খাইতে দে, আমার খাওয়ান আমারে খাই। ও মাইরা ফেলছে অলরেডি ভাই। কার লগে নাম ভাই, কার লগে ফ্রি ফায়ারে নামছি আমি? হ্যাঁ দেখতে পারতেছো কার লগে নামছি?
Resources here.
মানে এক সামনে একটাই দিবি দেখলেই হইছে, একদম মানে পুরা খায়া দেয়।
Quadra kill.
ধুর, এটা তো শিওর ভাই, ভইয়া পামু শিওর, এটা তো আর কোনো সন্দেহ নাই। তোমরা দেখো এটাতে রে এসপি না, এসপিডির থেকে আমার এসকেসি ভালো মনে হচ্ছে না। ও নিয়ে ফেলবে, ও নিয়ে ফেলবে, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। তো আমাদের যেতে হবে এখন কই জানো? আমরা যাব হচ্ছে একদম এই মাঝখানে, যেখানে অনেক এনিমি পাওয়া যায়।
Head there.
ওই কোথা থেকে, এই কোথা থেকে, কোথায় থেকে, এই হেডশট লাগছে না, হেডশট লাগছে না। এরে ভাই ও মেরে ফেলবে। আরে ভাই ও কি করছে এগুলো, আবার খাবার ও নিয়ে যাচ্ছে কেন বলো তো তোমরা? এবার সর্বপ্রথম আমি যেটা দেখব সেটাকে আমি আগে হিট করব, ওকে দেখতেই দিব না। তার আগে আমরা ওই উপরে যাই, কারণ এখানে এনিমি প্রায় শেষ। চলো গাইস, তোমরা যারা ভিডিওটা দেখছো ভালো লাগছে কি না অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে? শেয়ার করতে হবে না, শুধু লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিয়ে দিও গেমটা কেমন লেগেছে। উপর থেকে কি আবার কেউ মারবে নাকি? সামনে আছে, সামনে আছে, তাড়াতাড়ি চল। কুত্তা আমার পেছন দিয়ে দৌড়ে আসছে। এই কুত্তা, এই যে দেখো কুত্তা, ওই যে কুত্তা দেখছো, কুত্তা খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে।
এ ওরে আমি ওর কিল চুরি করে নিছি। হেডশট লাগ, হেডশট লাগ, হেডশট লাগ, হেডশট লাগ। গাইস আমারটা কিন্তু একদম অটো করা না, এ কারণে আমি লাগাতে পারছি না জুমে, কারণ আমারটা একটু ম্যানুয়ালি করা, তো এই কারণে আমার একটু সমস্যা হচ্ছে। ওই যে একটা, ওরে কার কিল যেন আমি চুরি করে নিছি। কোথায় কোথায়? আমার এখন পি নাইনটি চালাতে হবে, তাছাড়া আমার কোনো উপায় নাই। ওরে ভাই চারপাশে এনিমিতে ভরে গেছে রে ভাই। এই যে এই যে এই যে শোনা, এই যে এই যে এই, আরে ভাই কোথায় যাস, কোথায় যাস ভাই? এদের বটের সাথে খেলতে গেলে না বট বটই লাগে নিজেরে, মানে এক মারে মারাইস। ওরা আমি হেডশট মারবো, ওরে আমি হেডশট মারবো, না লাগছে না হেডশট। আচ্ছা ওরে ও পালায়া যাবে, ওকে মেরে দেই। হেডশট হেডশট, আরে ভাই একটারে মারি আগে, তারপরে এটারে মারবো, ঠিক আছে। ও ও আরে ভাই কি রে ভাই, আরেকটা কই গেল? ওরে এত এনিমি আসছে, ওরে কিল চুরি করছি, কিল চুরি করছি। গাইজ আজকে কি সব বাংলাদেশের সব এনিমি কি আজকের ম্যাচে পড়ে গেল নাকি বুঝতে পারলাম না। দেখো এখন এতগুলো এনিমি কোথায় থেকে বের হচ্ছে। এই যে আরেকটা, আরো কোথায়, আরো চলে আস, আরো চলে আস। গাইজ আরো ছয়টা এনিমি আছে, আরো ছয়টা এনিমি আছে, তাড়াতাড়ি করে বাড়তে হবে। আবার পার্টনারের থেকে আবার বেশি কিল করতে হবে অবশ্যই। কোথায়? এই আমার আগে কিন্তু হেল্প, কারণ যে কোনো মুহূর্তে একটা প্রো প্লেয়ার বেরিয়ে আসলেই আমি শেষ, তাই সতর্ক থাকা ভালো। একটা তো প্রো থাকবে এটা শিওর। আর আমি টঙ্গের উপরে দাঁড়িয়ে যাই, টঙ্গের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখবো কে আসছে কে না আসছে। টঙ্গের উপরে দাঁড়ালে ভালো করে দেখা যায়, তাই আমি এখান থেকে, আরে ভাই কি মারছে এগুলো দেখছি না। আর পাঁচটা এনিমি, মানে সরি আর তিনটা আছে, আমরা দুইজন আর ওরা তিনজন। কোথায় কোথায়? ওরে ভাই রে ভাই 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 লাখ লাখ। আরে ভাই কি খেলা খেলছে এগুলো। আরেকটা ওই যে headshot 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 মেরেছি। আর একটা এনিমি আছে, এটা আমি মারবো, এটা আমি মারবো। কিভাবে দৌড়ে যাচ্ছে কুত্তাটা দেখো। কোথায় লুকিয়ে আছিস ভাই, আমার কাছে আস, আমি আসতে মারবো, ঠিক আছে? আর ও কিন্তু একদম ভাই কুত্তার মতো মারবে, তুই ওর কাছে যাস না, আমার কাছে চলে আয়।
ওই এনিমিটাকে খুঁজে পাচ্ছি না। এখানে থাকতে পারে সম্ভবত, নিচে। এখানেও নাই, ওপরে তো নাই, কারণ ওপরে জোন শেষ। তার মানে এইখানে এই সামনে আছে। কোথায় লুকিয়ে আছে ভাই? বের হ। এই পেয়ে গেছে, ওই পেয়ে গেছে। কোথায়? ওর কি নেট নাই মনে হয়, আমার এক নাম্বারের নেট নাই। এই যে বাবা, এই যে, এই যে তুমি, এই যে, এই যে, এই যে, ওরে হেডশট লাগে নাই, হেডশট লাগে নাই, লাগে নাই, লাগে নাই, লাগে নাই, লাগে নাই। ইস রে ভাই,
ইয়া ওই যে ছিঁড়ে যে ছিঁড়ে যে ছিঁড়ে ওই যে ছিঁড়ে, আমি খেলায় সেরা রে, আমি ফ্রি ফায়ারে সেরা রে। ওই খেলো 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 খেলো।
কিসে বালিশ ফেঁকে মারছস কে?
চিল্লাইতেছো কেন রাত্রেবেলা?
দূর, এত পরিমাণে ফ্রি ফায়ার খেলি, ঘুমের তালে বলে ফ্রি ফায়ার খেলি। দূর ঘুমা।